শীতের সিজনে গরম গরম নান রুটি খাওয়ার জন্য আমরা সবাই রেস্টুরেন্টের দিকেই ছুটে যাই, আর বিল গুনতে হয় হাজার টাকার। তবে আজকে আমি আপনাদের দেখাবো হোটেল রেস্টুরেন্টের সিক্রেট রেসিপি, একদম হোটেলের মতো নরম, ফ্লাফি আর মজাদার নান। চলুন তাহলে শুরু করি। তো এর জন্য প্রথমে আমি একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম, এর সঙ্গে দিচ্ছি দুই চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এক চামচ লবণ অ্যাড করলাম, এক চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, এক চামচ ইস্ট দিয়ে দিলাম আর দুই চামচ তেল দিচ্ছি। এখন সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন একদম মসৃণ হয়ে যায়। চিনি, লবণ, ডিম সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন দানাদার কিছু না থাকে। এরপর এখানে পানি অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবশেষে দিচ্ছি দুই কাপ আটা আর মাখিয়ে নিচ্ছি একটা সফট do তৈরি করে। ডোটা খুব ভালোভাবে মসৃণ করে মেখে নিতে হবে। হাতে লেগে গেলে ভয় পাবার কারণ নেই, কিছুক্ষণ পরে দেখবেন ডো মাখা হলে আপনার হাত এমনিতেই ক্লিন হয়ে যাবে। তো ডোটা মাখানো হয়ে গেলে উপরে সামান্য তেল মাখিয়ে দিচ্ছি যাতে শুকিয়ে না যায়। এখন এই ডোটা আমি ঢেকে রেখে দেব প্রায় এক ঘন্টার মতো। এতে সুন্দরভাবে ফুলে উঠবে আর নরম হবে। এই সময় ডোটা ফুলে গেলে নান হবে একদম ফ্লাফি ও সফট। তো ফিরে আসলাম এক ঘন্টা পর। এরই মাঝে ডোটা একদমই সেট হয়ে গিয়েছে। আমি এর মাঝে যে বাবলসগুলো আছে সেগুলো বের করে ডোটাকে আর একটু মথে নেব কিছুক্ষণ। এবার আমি যে কয়টা নান বানাবো সে কয়টা লেচি কেটে নিচ্ছি। এবার সবগুলো ডো আমি গোল গোল শেপ দিয়ে নিব। দর্শক, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানাবেন। এবার আমি একটা ডো নিয়ে সামান্য শুকনো ময়দা ছিটিয়ে রুটির মতো করে বেলে নিচ্ছি।
এরপর আমি একে এক করে নানগুলোকে ভেজে নেব। প্রথমে চুলার আঁচ মাঝারি দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এরপর সামান্য একটু তেল দিয়ে অথবা আপনারা চাইলে বাটার দিয়েও এটাকে ভেজে নিতে পারেন। নান থেকে যে কি সুন্দর একটা মজাদার স্মেল বের হচ্ছে তা আপনাদের বলে বোঝানো সম্ভব না। এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। আপনারা বাসায় এই নানটা গরুর মাংস, chicken ফ্রাই অথবা chicken চাপ দিয়েও খেতে পারেন। সাথে রায়তা বা সালাদ এবং পছন্দ মতো কোল্ড ড্রিঙ্কস নিয়ে সার্ভ করতে পারেন। তো দর্শক, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।